একটা সময় ছোট পর্দায় ছিলেন নিয়মিত মুখ। সৌন্দর্য, আবেদন আর অভিনয়ে বাজিমাত করেছিলেন তিনি। হঠাৎ করেই গায়েব। এরপর শোনা গেল তিনি এখন আমেরিকায়। আর হ্যাঁ, এখন তিনি আমেরিকানও বটে। সেরা দশে পৌঁছেই ভুট করে চলে গেলেন, ক্যাম্পেইন বুথ থেকে বেরিয়ে গেলেন, তাও আবার সবার চোখের সামনে। তারপরে বিজ্ঞাপনের দুনিয়ায় আগমন। তার চোখের চাহনি, ঠোঁটের বাঁকা দ্যুতি ছড়াতো ছোট পর্দায়। কিন্তু বিপাশার বাস্তব জীবনের গল্পটা নাটকের চেয়েও ঢের নাটকীয়। হ্যাঁ, প্রেমে পড়েছেন, বিয়েও করেছেন, আবার সেই বিয়েও ভেঙেছে। ডিভোর্সের পর ঢাকার এক ছেলের সঙ্গে প্রেম, বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু শেষমেশ প্রেমে ভাটা, কারণ মতের অমিল।
বিয়ে শাদী এটা হচ্ছে আল্লাহর উপর, জানি না বিয়ে কবে করব।
এরপর সোজা মার্কিন প্রেম, চার মাসের পরিচয়ে বাগদান, বিয়ে, নিউ ইয়র্কে স্থায়ীভাবে বসবাস।
নাম আসলেই হলো, ওটা নিয়ে নাচানাচি করে। লাইক আমার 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 কোনো যায় আসে না, because আমার একটা বাচ্চা আছে।
পিয়া বিপাশার জীবনের প্রতিটি ধাপ যেন সিনেমার চেয়ে কম নয়। এক সময়কার জনপ্রিয় মুখ এখন আমেরিকায়, ক্যামেরার সামনে আবারও আলো ছড়াচ্ছেন। আজ তিনি নিউ ইয়র্কের নাগরিক, কিন্তু তার আবেদন এখনও ঢাকার বাতাসে, তরুণের নিঃশ্বাসে। তিনি শুধু একজন অভিনেত্রী নন, একজন ফ্যান্টাসি। আপনি কি ভাবেন, ফিরবেন তিনি আবার ঢাকার স্ক্রিনে, নাকি এখন তিনি শুধুই মার্কিন দিবা?